দর্শক, সকল জল্পনা কল্পনা শেষে যথাসময়ে অনুষ্ঠিত হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। দীর্ঘ সতেরো বছর পর অনেক প্রতীক্ষা, আনন্দ, উত্তেজনার শঙ্কার পরে অবশেষে আজ অনুষ্ঠিত হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে সারা দেশে এখনো বিরাজ করছে সাজ সাজ রব। ইতিহাসে এই প্রথম দুই ব্যালটে ভোট অনুষ্ঠিত হচ্ছে। ভোটাররা একই সাথে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং সাথে গণভোটে অংশ নিচ্ছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ আজ সকাল সাতটা বেজে ত্রিশ মিনিটে শুরু হয়েছে এবং এটি আর কিছুক্ষণের মধ্যেই শেষ হতে যাচ্ছে। এবারে নির্বাচনের প্রথমবারের মতো প্রবাসীরাও ভোট দিয়েছেন পোস্টাল ব্যালটে। এর বাইরেও সরকারি কর্মকর্তা, ভোটের দায়িত্ব পালনকারী কর্মকর্তা ও কারাবন্দীরাও ভোট দিয়েছেন পোস্টাল ব্যালটে। দর্শক, এখন আমরা জানব ঢাকা পনেরো আসনের সবশেষ পরিস্থিতি। সেখানে রয়েছেন আমাদের সহকর্মী নেহাল আহমেদ প্রান্ত। আমরা তার কাছ থেকে জেনে নেব ঢাকা পনেরো আসনের বর্তমান পরিস্থিতি কেমন বিরাজ করছে। নেহাল নেহাল আপনি ঢাকা পনেরো আসনের নেহাল আপনি ঢাকা পনেরো আসনের কোন কেন্দ্রে রয়েছেন এবং সেখানকার ভোটের পরিবেশ কেমন, সার্বিক পরিস্থিতি আমাদের একটু জানাবেন।
বাংলাদেশের নাম্বার ওয়ান স্টিল বিএসআরএম।
আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা পনেরো আসনের মনিপুর উচ্চ বিদ্যালয় কলেজ, যেটি বালিকা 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 যেটি সেখানে রয়েছি। এর আগে বয়েজ স্কুলে ছিলাম, সেখান থেকে আমরা জানানোর চেষ্টা করছিলাম সেখানকার পরিস্থিতি। আপনি জানেন যে বেলা সাড়ে চারটা নাগাদ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ভোটার যে গ্রহণ, সে গ্রহণ কিন্তু শেষ হবে, আর অল্প কিছু সময় রয়েছে। এখন ঘড়িতে কিন্তু চারটা বেজে দশ মিনিট, আর বিশ মিনিটের মতো সময় রয়েছে ভোটের যে কার্যক্রম রয়েছে সেই কার্যক্রম, ভোট গ্রহণের কার্যক্রম কিন্তু শেষ করার। কিন্তু দেখতে পাচ্ছেন যে এই মনিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজের কলেজে এখনো কিন্তু আমরা দেখছি যে ভোটাররা কিন্তু প্রবেশ করছেন। যদি একটু দেখানোর চেষ্টা করি যে এখনো ভোটাররা কিন্তু আর অল্প কিছু সময় অল্প কিছু সময় রয়েছে, প্রায় বিশ মিনিটের মতো কিন্তু রয়েছে, কিন্তু এখনো ভোটাররা কিন্তু অনেকটাই দৌড়ে ভোট কেন্দ্রের মধ্যে প্রবেশ করছেন ভোট দেওয়ার ভোট দেওয়ার জন্য। এবং এই ভোট কেন্দ্রের যদি একটু তথ্য জানিয়ে রাখতে চাই, বেলা দুইটা পর্যন্ত আমার কাছে যে তথ্য আছে সেই তথ্য মোতাবেক যদি একটু জানাতে চাই যে এই এই ভোট কেন্দ্রের মোট ভোটারের সংখ্যা যতটুকু আমরা জানতে পেরেছি যে তিন হাজার তিনশো চব্বিশ জন, এবং বেলা দুইটা পর্যন্ত মোট ভোট পড়েছে এখানে এক হাজার একাশিটি এবং যা প্রায় বত্রিশ দশমিক বাহান্ন শতাংশ ভোট কাস্ট হয়েছে বলে কিন্তু এই ভোট কেন্দ্রের যিনি প্রিজাইডিং অফিসার রয়েছেন মোহাম্মদ সেলিম, তিনি কিন্তু আমাদের যেমনটি জানিয়েছেন। তবে এখন বেলা চারটা বাজে, আরও দুই ঘন্টা হয়ে গিয়েছে। ধারণা করা হচ্ছে যে এই ভোট কাস্টিংয়ের যে বিষয়টি সেটি আরও আরও বেড়েছে। যেমনটি এই যে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে যদি দেখানোর চেষ্টা করি, নারী বেশ কয়েকজন ভোটাররা কিন্তু কিছুটা দৌড়েই ভোট কেন্দ্রের মধ্যে ভোট কেন্দ্রের মধ্যে প্রবেশ করছে। সময় কিন্তু আর অল্প কিছুক্ষণ রয়েছে, আর অল্প কিছুক্ষণের মধ্যেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং একই সাথে একই সাথে গণভোট যেটি, সেই ভোট গ্রহণ কিন্তু শেষ হবে। তবে এখনো ভোট কেন্দ্রে ভোটারদের যে উপস্থিতি, সেই উপস্থিতি কিন্তু আমরা লক্ষ্য করছি। আমরা একটু ভোট কেন্দ্রের আমরা একটু ভোট কেন্দ্রের বাইরে যাব এবং বাইরে পরিস্থিতি দেখানোর চেষ্টা করব। এখানে সেনাবাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা রয়েছে। সেনাবাহিনী কিছুক্ষণ আগে এই ভোট কেন্দ্রে এসে কিন্তু হ্যান্ড মাইকের মাধ্যমে বলে গিয়েছেন যে তিন মিনিটের মধ্যে ভোট কেন্দ্রের ভেতরে যারা ভোট দিয়েছেন ভোট কেন্দ্রের ভেতরে ভেতরে খালি করার জন্য। আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এখনো ভোট দেওয়ার জন্য কিন্তু অনেকেই অনেকেই কিন্তু আসছেন। যেমনটি দেখতে পাচ্ছেন যে আর অল্প আর অল্প কিছু সময় আর অল্প কিছু সময় রয়েছে, কিন্তু এখনো এখনো কিন্তু ভোট কেন্দ্রে প্রবেশ করছেন। যেমনটি দেখতে পাচ্ছেন আপনারা যে এখনো ভোট কেন্দ্রে কিন্তু প্রবেশ করছেন ভোটাররা। কিছুটা দৌড়ে কিছুটা দৌড়ে কিন্তু ভোট কেন্দ্রের মধ্যে প্রবেশ করছে। সময় কিন্তু ভোট গ্রহণের সময় কিন্তু একদমই শেষ পর্যায়ে। তবে বিশেষ করে এই সময় আমরা যেটি দেখতে পাচ্ছি যে মহিলা ভোটার যারা রয়েছেন, মহিলা ভোটাররা কিন্তু ভোট কেন্দ্রের ভেতরে এই মুহূর্তে প্রবেশ করছে ভোট দেওয়ার জন্য। সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানীর মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ কলেজ থেকে। আর অল্প কিছু সময় রয়েছে ভোট গ্রহণের। আরেকটু তথ্য যদি একটু আরেকটি তথ্য যদি একটু জানিয়ে রাখতে চাই যে সকালের দিকে আমরা যখন আমরা যখন এই ঢাকা এগারো ঢাকা এগারো আসনে এসেছিলাম, ঢাকা আমরা দেখেছি যে ভোর থেকেই ঢাকা এগারো আসনে ঢাকা এগারো আসনের একদম ভোর থেকেই ভোট কেন্দ্রের সামনে অসংখ্য অসংখ্য আমরা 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 একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করি।
আপনি বাইরে কেন যাবেন?
আছে।
আপনার পলিং এজেন্ট কোন কেন্দ্রে?
হ্যাঁ, আমি কেন্দ্র ইয়ে নয়ের
আপনি কোন কেন্দ্রে পলিং এজেন্ট? হ্যাঁ, তাহলে আপনি আপনি বাইরে কি করছেন?
বাইরে।
বাইরে আপনি তো বাইরের থেকে আসলেন মাত্র।
হ্যাঁ, বাইরে গেছে, আমার টুকটাক কাজ থাকতে পারে না?
হ্যাঁ, তো বাইরে কি করছেন বলেন? টুকটাক কেন আপনি তাহলে আপনার কাজ এজেন্টের খাবার তো ভিতরে দেওয়া হচ্ছে, এজেন্টের সবকিছু তো ভিতরে দেওয়া হচ্ছে।
আমার তো আমার তো লোক আছে। হ্যাঁ, আমার সব কিছু আমার সব কিছু এ টু জেড কইরা কমপ্লিট কইরা আমি এখানে গেছিলাম আরেকজনকে হেল্প করার জন্য।
হ্যাঁ,
আমার আরেক আরেক পলিটিশিয়ানকে ওনাকে ভোট গণনার জন্য ই দিচ্ছিল না, সেটা রিকোয়েস্ট করার জন্য আমি গেছিলাম।
কি হেল্প কি হেল্প করতে গেছেন? কি হেল্প করতে গেছেন? কি দিচ্ছে না? এখন কি দেওয়া যাবে ভোট গণনা? এটা কি এখন দেওয়া যাবে?
না, এটা ওনারা বল ওনারা বলছে যেহেতু আমাকে দিছে তো ওনাকে দিবে না কেন?
তাহলে আপনি কি হেল্প করতে গেছেন? আপনি কি হেল্প করতে গেছেন এখন? আপনি হেল্প বলতে কি বোঝাচ্ছেন? আপনি হেল্প বলতে কি বোঝাচ্ছেন? হেল্প বলতে কি বোঝাচ্ছেন?
হেল্প বলতে যে আমি যে আমরা যে ভোট গণনা করব, ভোট গণনার সময় আমাদের একটা অভিজ্ঞ লোক দরকার, সেই অভিজ্ঞ লোক হিসাবে এখানে নিচ্ছে না, পরে আমরা আমাদেরকে দিচ্ছে যে আমাদের আমরা যাকে চাচ্ছি তারা তাকে দিয়ে দিতে চাচ্ছে না পোলিং এজেন্ট।
হ্যাঁ,
আমি তাকে গিয়ে প্রশ্ন করলাম আপনি কেন দিবেন না?
শুনেন, আপনি ইসির যে সংবিধান আছে সেখানে বলা আছে যে যারা প্রথম পুলিং এজেন্ট যারা প্রথমে ঢুকবে তারাই ভোট গ্রহণ পর্যন্ত থাকবে, এবং তারা বের হতে পারবে না যদি কোনো শারীরিক অসুস্থতা না হয়।
হ্যাঁ, হুম হুম হুম
সে জায়গা থেকে আপনি কিভাবে ভোটে যাচ্ছেন?
সেই জায়গা থেকে হ্যাঁ, আপনি আপনার কথা রাইট আছে। যদি আমি পেয়ে থাকি যে তারা আরেকজনকে দিবে না কেন অভিজ্ঞ ব্যক্তিকে? আমি তো একজন একজন অনভিজ্ঞ বা একজন ইকে ভোট গণনাটা কিন্তু মেন।
দর্শক, যেমনটি দেখছেন এবং আপনাদেরকে যেমনটি জানাচ্ছিলাম যে এই ভোট কেন্দ্রে সহ ঢাকার যেই পনেরো আসনের ভোট কেন্দ্রগুলো রয়েছে, বিভিন্ন ভোট কেন্দ্র কিন্তু এমন ছোটখাটো বেশ কিছু ঘটনা কিন্তু অনাকাঙ্ক্ষিত ঘটনা কিন্তু আমরা দেখেছি। এখানে দেখতে পাচ্ছেন যে একজন পোলিং এজেন্ট যিনি, তিনি কিন্তু আগেই বেরিয়ে গিয়েছিলেন বাইরে এবং অন্য একজনকে নিয়ে আসার জন্য অন্য একজনকে নিয়ে আসবেন এমন কিন্তু বলছিলেন। তিনি কিন্তু নিজেই বিষয়টি স্বীকার করছিলেন গণমাধ্যম কর্মীর কাছে, সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। আর মাত্র পনেরো মিনিট সময় রয়েছে, আর মাত্র পনেরো মিনিটের মতো সময় সময় রয়েছে। আর পনেরো মিনিট পরেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট যেটি, সেই ভোটের ভোট গ্রহণ শেষ হবে এবং এরপরেই ভোট গণনার কার্যক্রম যেটি সেটি কিন্তু শুরু হবে। অন্তি, আপনাকে আমার কাছে এই ছিল সর্বশেষ।
ধন্যবাদ সহকর্মী নেহাল আহমেদ প্রান্ত। দর্শক, এতক্ষণ আমরা জানছিলাম ঢাকা পনেরো আসনের বিভিন্ন কেন্দ্রের শেষ সময়ের পরিস্থিতি। এখনও ভোটাররা কেন্দ্রে আসছেন, তাদের প্রিয় প্রার্থীকে ভোট দিচ্ছেন। পরবর্তী আসন নিয়ে জানার জন্য আপনারা Bangladesh Pratidin এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। দর্শক, এই মুহূর্তে নির্বাচন কমিশনে নির্বাচন সচিব ব্রিফ করছেন, আমরা সরাসরি চলে যাচ্ছি নির্বাচন কমিশনে।
বাংলাদেশের number one steel B S R M.
Forty seven point nine one percent, সাতচল্লিশ দশমিক নয় এক শতাংশ ভোট কাস্ট হয়েছে এটা দুইটা পর্যন্ত। সকাল থেকে সকাল থেকে সকাল সাড়ে সাতটা থেকে দুপুর দুইটা পর্যন্ত বিয়াল্লিশ হাজার ছয়শো একান্নটা কেন্দ্রের মধ্যে তিন হাজার ছত্রিশ হাজার একত্রিশটা কেন্দ্রে সাতচল্লিশ দশমিক নয় এক পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে। ঠিক আছে, হ্যাঁ, তিন ছয় শূন্য তিন এক, এই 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 হচ্ছে আমার কাস্টিং এর এখান কেন্দ্র বন্ধ হওয়ার সুযোগ আছে কিনা হতে পারে। অভিযোগ, হ্যাঁ অভিযোগ আছে। অভিযোগের কারণে যদি অভিযোগ প্রমাণিত হয়, কারণ আমরা তো এখানে বসে তথ্য না নিয়ে বলতে পারবো না, আগাম তো বলা উচিত না, কারণ আগাম বলে মানুষ বিভ্রান্ত হবেন। সেই জন্য আমি তথ্য অভিযোগটা যদি যা যে অভিযোগ দেওয়া হয়েছে সেটা খতিয়ে দেখা হচ্ছে এবং সেই অনুযায়ী রিটার্নিং অফিসার ব্যবস্থা নেবেন বা প্রযোজ্য। এখন পর্যন্ত নির্বাচন পরিস্থিতি, আমি নিজে ব্যক্তিগতভাবে দুটা সেন্টারে গেছিলাম, গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুলে, আপনার এই নিউ মার্কেটের পাশে, ঢাকা কলেজের পাশে, আর আরেকটা হচ্ছে আপনার আজিমপুরে। ওখানে আমি তো সমস্যা দেখি নাই, বরং ওনারা যেটা বললেন যে দুপুরে একটু কি বলে ফ্লোটা কম ছিল, এখন আমরা আমরা যখন ফিরে আসি তখন দেখলাম যে ফ্লো বাড়ছে। তো এটা বোধহয় সাধারণ একটা বিষয়, প্যাটার্ন। তো আমরা এর বাইরে
কত শতাংশ ভোট আশা করছেন স্যার?
আমরা যে শতাংশ শেষ পর্যন্ত কাস্ট হবে ওইটাই আশা করছি। ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ নির্বাচন কমিশন থেকে দুপুর দুটো পর্যন্ত নির্বাচনের আপডেট জানাতে ব্রিফ করছিলেন নির্বাচন কমিশন সচিব। দর্শক, Bangladesh Pratidin এর পরবর্তী আপডেট জানতে Bangladesh Pratidin এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন।